Hello friends, good morning. Welcome back to my channel Madhuri's World and welcome back to my new vlog. তো আজকে দেখো সকাল সকাল স্নান করে একবারে ব্লগটা শুরু করে দিলাম। এখন বাজছে 8টা। তো সকালে উঠেই আমার কাপড় চোপড় ধোয়া এটা রেগুলার রুটিন। তো আজকে মঙ্গলবার, সেজন্য ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে মঙ্গলবারে আমি কিভাবে হনুমান পুজোটা করি। আবার অনেকে বলে নাকি যে মানে মহিলারা, মেয়েরা হনুমানের ছবি স্পর্শ করতে নেই, ধরতে নেই, কিন্তু কি করব বলো, আসনে আমার হনুমান আছে, হনুমান পূজা করতে হবে, তো সেজন্য আমি করি। মানে মন শুদ্ধ থাকলে সব শুদ্ধ বলে অন্যরা, মেয়েরা নাকি হনুমানের ছবিতে স্পর্শ করতে নেই, তো কিছু তো আর করার নেই। তো এখন স্নান টান সেরে এসে গেছি, এসে এখন মানে সিঁদুর পরে নিচ্ছি। আর আমি মঙ্গলবার আর বৃহস্পতিবার শাড়ি পরি, শাড়ি পরেই পুজো করি। তো এখানে সিঁদুর পরছিলাম। আর একটা কথা, সিঁদুর পরাতে মনে হলো, আমি যখন সিঁদুর পরি না তখন মনে মনে মানে মন্ত্র বলে পড়ি। মা সিঁথিতে দেওয়ার সময় কেশবায় নমঃ, কপালে যখন দেই তখন কৃষ্ণায় নমঃ, তারপরে যখন কণ্ঠে দেই গোবিন্দায় নমঃ, শাখাতে দিলে মধুসূদনায় নমঃ, আর আঁচলে মুছি যখন মাধবায় নমঃ বলে করি। তো একদিন একজন বলেছিল, আমি নামটা মেনশন করব না, মানে একটু হাসি ঠাট্টা করেছিল এ নিয়ে। তো আমি আর সেটা গায়ে লাগাইনি। কেন বলো তো, যতই যতই সাজো তুমি, যতই মডার্ন হও, এটা আমার কাছে আমার ব্যাপার, আমার মনে হয় যে এইটা ছাড়া তুমি মানে অসম্পূর্ণ, যতই সাজগোজ করো। আর এটা আমার কাছে মনে হয়, সদবাদের জন্য বলছি এটা। তো যে যাই বলুক আমার তাতে কিছু আসে যায় না, যতই মডার্ন হই, এটা মানে এটা ছাড়া সাজ কমপ্লিট না, আমার কাছে এটা মনে হয়। আচ্ছা যাই হোক, বাদ দাও। তো এখন পুজো শুরু করে দিয়েছি। আর এই দেখো সকাল সকাল মানে ফুল তুলে এনেছিলাম, ফুলগুলোকে এখন একসঙ্গে করে নিচ্ছি। আর এখানে ভোগের জন্য এখন জল রেডি করে নেব। প্রথমে জলটা রেডি করে নেই, জল রেডি করে তারপরে একে একে সব মানে ঠাকুরকে স্নান করাবো, তারপরে ফুল দিয়ে পুজো শুরু করব। আর এখানে অগুর জলে আমি স্নানটা করাই, অগুর জলটা মিক্সড করে নিলাম। আর প্রথম পেতলের তামার ঘটিতে নিয়ে নিয়েছি আমার ভোলে বাবার জন্য। আর সব ঠাকুরকে এখন স্নান করানো হয়ে যাচ্ছে। আর ব্লগটা এমনভাবে এডিটিং করছি, পুজোর ভিডিও যেহেতু এত স্পিডে করলে ভালো লাগে না, কিন্তু কি করব বলো, ব্লগটা অনেক বড় হয়ে যাবে। তো ভোলে বাবাকে স্নান করিয়ে নিচ্ছি, ভোলে বাবার স্নান হয়ে গেছে। আর এখন চন্দন নিয়ে নিচ্ছি। আর আমার ঘরে সবসময় আমি বেলপাতা এনে রেখে দিই ভোলে বাবার জন্য। আর এই দেখো এখন হনুমানকে স্নান করিয়ে নিচ্ছি। আর হনুমানকে কিন্তু দিতে হয় এই চামেলি তেল দিয়ে, মানে চামেলি তেল, এই যে চামেলি তেল দিয়ে, এটাকে মেটে সিঁদুর বলে, অরেঞ্জ কালার, মানে সরি অরেঞ্জ কালারের হয়, ওইটা দিয়ে তিলক করাতে হয়। তো এখন এই দেখো আমি করে নিচ্ছি।
হনুমানের নাকি এটা খুব প্রিয়, আগে জানতাম না। আর যখন থেকে মানে হনুমান পুজো শুরু করেছি, তখন থেকেই মানে জানলাম আর কি। তো দেখতে থাকো, এটারও অনেক কাহিনী আছে, তোমরা তো জানো সবাই। তো আমার হনুমানকে সিঁদুর পরানো হয়ে গেছে, মানে তিলক করা হয়ে গেছে। এখন আস্তে আস্তে সব ঠাকুরকে আমি ফুল দিয়ে দেব, আর অগুর দিয়ে ফুলগুলোকে মানে ছিটিয়ে নিচ্ছি, অগুর জলে শুদ্ধ করে নিচ্ছি। আর বেলপাতা যেহেতু ঘরে থাকে, ভোলে বাবাকে বেলপাতা দিয়ে দিলাম, কেননা উনি তো একই বেলপাতাতেই তুষ্ট, আর কিছু চাই না। আর তোমরা আমাকে কমেন্টে প্লিজ জানিও, আসলেই কি এটা সত্যি যে হনুমানকে স্পর্শ করতে নেই? এটা প্লিজ কমেন্টে জানাবে। হনুমান যেহেতু বিয়ে করেনি, সেজন্য নাকি মানে স্পর্শ করতে নেই। আর সব কিছু রেডি করে এই দেখো আমি পুজোতে বসে গেছি। আর পুজোর সময় আমার ছেলে যদি মানে ঘরে থাকে তো এসে বসবেই। ঘুম থেকে উঠেছে, উঠে মুখ টুক ধুয়ে এসে বসে গেছে। আর আমি এদিকে পুজো দেওয়া শুরু করে দিয়েছি। পুজো দিয়ে তা আজকে সকাল সকাল যেহেতু উঠেছি, সেজন্য আমার সব কাজ শেষ। এখন লাস্ট একমাত্র পুজো দেওয়াটাই রয়ে গেল। তো আজকে সারাদিন একটু অবসর। তো এখন আমি হনুমান চালিসাটা পাঠ করে নেব। আর হনুমান চালিসাটা অনেকটা বড়, সেজন্য পুরোটা দিলাম না, কেন পুরোটা দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমার হনুমান চালিসা পাঠ করা হয়ে গেছে। এখন যাব বাইরে। বাইরে গিয়ে মানে তুলসী গাছে ধূপ দেখাবো, তুলসী গাছ প্রণাম করে তুলসী গাছ স্নান করিয়ে তারপর সূর্যদেবকে প্রণাম করব। তো তোমরা দেখতে থাকো। আর বাইরের ইয়েটা ঘর থেকে তো করা হচ্ছে, সেজন্য এতটা ক্লিয়ার আসেনি, তো তোমরা প্লিজ অ্যাডজাস্ট করে নিও। তো তুলসী গাছে আমার দেখানো হয়ে গেছে। এখন যে সূর্য দেবতাকে জল দেওয়ার সুবিধাটা নেই, জানো, জল দিলে নিচে কারোর উপরে পড়ে যায়, সেজন্য জলের সুবিধাটা নেই। আর এখন ঠাকুরকে ভোগ লাগিয়েছি, সেজন্য এটা লাগিয়ে দিয়েছি। আর একটু পরে আবার এই দেখো মানে ভোগটা নাড়বো, ভোগটা নেড়েই তারপরে প্রসাদটা দিয়ে দেব সবাইকে, সবাইকে, আমি আর আমার ছেলে। আমার ছেলে এমনিতে ফল কোনোটাই পছন্দ না, কিন্তু আঙুর ফলটা ওর খুব প্রিয়, সেজন্য একটু মজা করছিলাম।
এই দেখো আমার ঠাকুরের আসনটা পুজোর পরে গুছিয়ে রেখে দিয়েছি।
তো আজকের এই ব্লগটা আজকে শুধু মঙ্গলবার, সেজন্য মানে হনুমান পুজোটা আমি কিভাবে করি ওইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব ভাবছিলাম অনেক দিন ধরে। তো আজকের ব্লগটা এতটুকুই। তো এখন রান্নাবান্নাও শেষ, সকাল সকাল কাজ টাজও শেষ। তো আজকের ব্লগটা এতটুকুই। তো তোমরা কন্টিনিউ থাকবে আমার সঙ্গে আর সাপোর্ট করবে। টাটা।